ফতুল্লা থানার সংগ্রামী সভাপতি শহিদুল ইসলাম টিটু ভাইকে নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি হিসাবে আমরা দেখতে চাই। শুধু তাই নয়, এই শহীদুল ইসলাম টিটু তার নিজের দুটি চোখ হারিয়েছে এবং দলের জন্য তার অনুপ্রাণী যে তিনি নির্যাতিত হয়েছেন, আর অন্য কোনো নেতা এই ত্যাগ স্বীকার করে নাই। তার ব্যবসা বাণিজ্য যত ধরনের কিছু আছে সব কিছু সে এই রাজনীতি করে, এই বিএনপি করে সে সব কিছু হারিয়েছে। নারায়ণগঞ্জ ৪ আসনে আমি আর একজন ত্যাগী নেতা এরকম নেতা দেখি নাই, যে নাকি যার সর্ব কিছু সব কিছু ত্যাগ করে সে দলের প্রতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে এই নারায়ণগঞ্জ ৪ আসনে আমরা এরকম একটা মানুষ পেয়েছি। শুধু তাই নয়, হয়তো আল্লাহর অশেষ মেহরবানিতে এই শহীদুল ইসলাম টিটু ভাইকে নারায়ণগঞ্জ ৪ আসনে আল্লাহ পাক হয়তো যে কোনো উসিলায় ওনাকে পাঠিয়েছেন। তাই আমরা মনে করি ওনার মতো এরকম ত্যাগী নেতা, এরকম একজন দল যিনি কি কর্মী বান্ধব, যার হাত হাসিনার পেটোয়া বাহিনীর হারুনুর রশিদ, যিনি আমার নেতাকে সন্ত্রাসী বানিয়ে বিএনপিকে তাকে করতে দিতে চায় নাই, তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। দুটো চোখ হারানোর পরেও তারা ক্ষিপ্ত হয়নি। এবং কি সেই হারুন রশিদ নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জের ডিবি হিসেবে ছিল, এসপি হিসেবে ছিল। তারপরে তার অত্যাচার জুলুম দেখে ওই হাসিনা তাকে আরও পাওয়ার দিয়ে দিয়েছে। সে ঢাকা গিয়ে কমিশনার হয়েছে। কমিশনার হয়ে সে শহীদুল ইসলাম টিটুর উপরে একান্তভাবে সে নির্যাতন চালায়। যে শহীদুল ইসলাম টিটু ভাইকে গুল্লি করেছে ওই হারুনের কথায়, যে হারুন টিটু ভাইকে একটা সাংবাদিকের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাকে অ্যারেস্ট করিয়েছে। আমি মনে করি নারায়ণগঞ্জ ৪ আসনে আমরা কুতুবপুর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক ডিএম আহসান হাবিবের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে শহীদুল ইসলাম টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করে নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি হিসাবে আমরা দেখতে চাই।